রাধে রাধে বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ঠান্ডা ঠান্ডা দিনে ভালো লাগে ঘুম থেকে উঠতে বলো তো? একদম মন চায় না। তো তোমাদের ওখানে কীরকম ঠান্ডা সেটা তো অবশ্যই কমেন্টে জানাবে। মোটামুটি সব জায়গাতে বেশ ভালোই ঠান্ডা পড়ে গেছে। আর ঠান্ডা মানেই হচ্ছে আমার জীবনে অলসতা, একদম কিচ্ছু ভালো লাগে না। তোমাদের দাদাভাই অনেক আগেই উঠে গেছে, আমাকে অনেকবার ডাক দিয়েছে ওঠো ওঠো ওঠো। আমি তো কিছুতেই বিছানা ছেড়ে উঠতেই পারছি না, ভালোই লাগছে না, মনে হচ্ছে বাবারে বাপ এই ঠান্ডাটা যে কবে যাবে। মোটামুটি কলকাতায় কিন্তু খুব একটা ঠান্ডা পড়ে না, কিন্তু বাপরে বাপ আমার তো মনে হচ্ছে বিছানা ছেড়ে আমি উঠতেই পারছি না। এখানে দেখো তোমাদের দাদাভাই এই যে প্রদীপ দেখাচ্ছে, প্রত্যেক দিন ও স্নান করে অফিসে যাওয়ার আগে এই কাজটা করেই, এটা করে। আর একবার হচ্ছে সন্ধেবেলায় আমাদের দোকান বন্ধ করে যখন বাড়িতে আসে শোবার টাইমে, তো এটা হচ্ছে মানে কপুর জ্বালায়, তো যেটা ওর ভালো লাগে সেটা করে, আমি যেটা ভালো লাগে আমি সেটা করি। তো সকাল সকাল দেখো এখানে একটা হাত বড় গেঞ্জি পরে নিয়েছি, যেহেতু ঠান্ডা লাগছে। আমি কিন্তু খুব একটা মানে কি বলতো এই সোয়েটার ফোয়েটার পরে না কাজ কাম করতে পারি না, আমার ভালো লাগে না। তো কি বলতো ঠান্ডা লাগছে, হু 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 করে ঠান্ডা লাগছে, মনে হচ্ছে কি করবো এই ঠান্ডাতে, না ব্রাশ করতে ইচ্ছে করে না স্নান করতে ইচ্ছে করে, যেন কিছুই ভালো লাগে না। বাবারে বাপ, এই ঠান্ডার সময় না ঠিক আমার মায়ের কথা মনে পড়ে যায়। এর জন্য বরের সঙ্গে রাগারাগি হয়ে যায় যে প্রত্যেকদিন সকালে তোমাকে ডাকা হয়, অ্যালার্ম বেজে যায়, তুমি উঠতেই চাও না। আমি বলেছি এই কটা দিন আমাকে আর ডেকো না গো, সত্যি কথা আর ডেকো না, এই বাবুদের স্কুল শুরু হয়ে যাবে তখন আমাকে আবার সেই যুদ্ধ শুরু হয়ে যাবে, এই কটা দিন একটু আমাকে শান্তি দাও। সত্যি কথা বলতে গেলে আর ইচ্ছেই করছে না, মানে মোটামুটি কি বলো তো আর কিছুদিন পর থেকে আর একটু ছুটি পড়ে গেলে আরও শান্তি, মানে পঁচিশে ডিসেম্বর থেকে ছুটি থাকবে তখন বেশ শান্তি। তো তোমাদের দাদাভাই তো এত সকালে খায় না, ক্যান্টিনেই খায়, এই কারণে রান্নাটা একটু দেরি করেই স্টার্ট করি। তো যেটা সকালে আমার মর্নিং মর্নিং যেটা হচ্ছে চিয়া সিড খাওয়া, মধু খাওয়া, গরম জল খাওয়া, প্লাস হচ্ছে কি বলতো একটু চা খাওয়া, যে কাজগুলো মর্নিংয়ের থাকে সেগুলো শুরু হয়ে গেছে। তো ঠান্ডার সময় কাজ করতে আমি জানি যে মোটামুটি সবারই অনেকটাই কষ্ট হয় সত্যি করে। যারা আমরা বাড়িতে হাউস ওয়াইফ, যারা বাড়ির কাজকর্ম করি, বা যারা দেখো বাড়িতে যারা কাজ করতে আসে তাদেরও কিন্তু অনেক কষ্ট। সত্যি কথা বলতে গেলে আমরা যে বাড়ির কাজগুলো করি নিজের হাতে, ওরাও তো এসে আমাদের বাড়ির কাজগুলো করে দেয়, তো ওদেরও অনেকটা কষ্ট হয়। আমার বাড়িতে হয়তো লোক নেই সত্যি কথা, কিন্তু আমি নিজেই তো কাজের মাসি সত্যি কথা। যেই সকাল যে শুরু হয় একদম রাত অবধি চলতেই থাকে চলতেই থাকে, মানে ঘুম চোখে নেই বললেই চলে। তো সকাল সকাল একদম কিছু ভালো লাগে না, মোটামুটি যে কাজগুলো ছিল টুকটাক সেইগুলো সব করলাম। সবটা দেখাতে গেলে জানো তো বন্ধুরা অনেকটা বড় ব্লগ হয়ে যাবে, এমনিতে তোমরা তো বড় ব্লগ দেখোই না, তো এই জন্য যতটুকু পারি চেষ্টা করি তোমাদের সঙ্গে একটু একটু করে শেয়ার করা। আর একটা জিনিস কি বলতো, আজকে একটা খুব আনন্দের দিন, মানে কোথাও একটা যাব, প্লাস হচ্ছে একটু ছোট্টখাটো কেনাকাটা, সব কিছু কিন্তু আছে এই ব্লগের মধ্যে। প্লাস হচ্ছে আমার মনে টক মিষ্টি ঝাল সব রকম কথা। তো এখানে দেখো যে সোফাটা আছে, তো আমার মেয়ে তো এই সোফাটাতে কিছুতেই বসতে চায় না, বলে এখানে একটা কটন কাপড় দাও। তো আমি বাবুকে বলি, বাবু এখানে কটন দিলে তো দেখতে ভালো লাগবে না, মানে বেডশিটগুলো পেতে দিতে বলে। তো আমি ভেবেছি ঠিক আছে একটু ব্যবস্থা করতে হবে, না করলে তো এই মেয়েটা শুনছেই না। তো এখানে চা নিয়ে নিয়েছি, এখানে চা খাচ্ছি আর বিস্কিট খাচ্ছি। আমি কিন্তু সকালবেলায় বিস্কিটটা খুব কমই খাই, মুড়ি আর চা খাই। ছোটোবেলায় আমার মা বেশ দুধের সর দিয়ে মুড়িটা মেখে দিত, তার সঙ্গে একদম গরম গরম দুধ চা, আহ ওই মার কথাটা মনে পড়ে দারুণ। মানে ওই জিনিসটা আমি এখনও ভুলতে পারি না। কিছু কিছু জিনিস থাকে না জীবনে যে কিছু ভোলা যায় না। তো দেখতেই পেলে আমার গোপুসোনাকে আদর করে তুলে দিলাম, মুখ ধুয়ে দিলাম। তারপর এখানে দেখো ঠান্ডার কিছুটা জামা কাপড় ওকে বেশ গায়ে চাপিয়ে দিয়েছি। একটু পুজোর রুমে যে সকালের কাজগুলো থাকে তো এখন সেইগুলো করছি। এখন সত্যি করে অনেক কাজ, মানে আমার গোপুসোনার কাজ প্লাস হচ্ছে সংসারের কাজ, সত্যি করে অনেকটা কষ্ট হয় মাঝে মাঝে, জানো তো। কিছু ভুলে থাকার জন্য, কিছুটা নিজেকে ভালো থাকার জন্য, ভুলে থাকার জন্য কিছুটা মানুষ না অবলম্বন করে দাঁড়ায়। তো এখানে হচ্ছে আমার গোপুসোনা, অনেক কিছু যেগুলোকে আমি ভুলে ভুলতে চাই না, কিন্তু সেগুলো হয়তো মনের মধ্যে থাকলে অনেকটা কষ্ট হয়, দুঃখ হয়, এই জন্য ভুলে যেতে চাই। এই যে কিছু কিছু জিনিস আমার জীবনে অনেক কষ্ট দুঃখ।
এই যে রেডি হয়ে গেছি, একটু ঠান্ডা ঠান্ডা আছে, গোপুসোনাকে একটু খাইয়ে দাইয়ে দিলাম, গোপুসোনার মিষ্টি নেব। আর হচ্ছে তোমাদের দাদাভাই তো সকালেই চলে গেছে, মেয়েও ঘুমোচ্ছে ছেলেও ঘুমোচ্ছে। আর আমি যেখানে যাব দেখি কতটা ভিডিওটা করতে পারছি। জামা কাপড়ের অবস্থা দেখতে পাচ্ছ, এই দেখো পুরো পাহাড় হয়ে আছে। আসবো এসে সেগুলোকে ভাঁজ টাজ করবো, বাড়ির যেগুলো কাজ আছে সেগুলো করবো। আর আজকে রান্না বান্না তো নেই, আজকে একটা জায়গা যাব ঘুরু ঘুরু করতে, তো কোথায় যাব তো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। দেখো পিঙ্ক পিঙ্ক, তো চলো ওখানে যাই, গিয়ে কি কেনাকাটা করছি সেটা তোমাদের সঙ্গে যতটুকু পারবো শেয়ার করবো, ঠিক আছে? তো চলো, লাভ you.
আজকে জানো তো বেশ মনটা ভালো লাগছে, বেশ ঠান্ডা ঠান্ডা একদম সুন্দর লাগছে। তো এখন ঘড়িতে মোটামুটি ওই দশটা মতো মনে হয় বাজছে। তো যাচ্ছি ওই কাকিমার দোকানে, তোমাদেরকে যতটা পারবো বলেছি শেয়ার করব। আমাদের বাড়ির সামনে এটা হচ্ছে রাস্তা। আমি কোথায় থাকি তোমরা তো সবাই জানো, ঢাকুরিয়াতে থাকি। ঢাকুরিয়া তো একটা ছোট্ট জায়গা না, অনেকটা বড়। তো অবশ্যই তোমাদেরকে পরে অ্যাড্রেস দেবো, এখন তো দিচ্ছি না। তো এটা হচ্ছে আমাদের শীতলা মন্দির, তো সেটাও তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম। তারপরে চলে এসেছি দোকানে। দোকানে এসে এটা ওটা সেটা তো অনেক কিছু দেখছি, সত্যি করে যেটাই দেখছি মনে হচ্ছে পছন্দ হয়ে যাচ্ছে। তো কী নেওয়া যায় কী নেওয়া যায়, গৃহপ্রবেশে যাব, তো ভাবলাম বেডশিট এটা ওটা সেটা তো সবাই দেয়, তো আমি ভাবলাম একটা গায়ে দেওয়ার চাদর দিই। তো দেখো আমি কি নিচ্ছি না নিচ্ছি সেটা একটু দেখো, তারপরে তোমাদেরকে তো বাড়িতে গিয়ে সেটা অবশ্যই শেয়ার করব। তো এখানে দেখো ছোটো ছোটো যে সোয়েটারগুলো টাইপের আছে না, তো আমি ভাবলাম মেয়ের জন্য নিই, মেয়ে যেহেতু পড়তে যায় ওর তো লাগেই।
আর জামা কাপড়ের কোনো শেষ নেই, মেয়েদের যে কত জামা কাপড় লাগে একমাত্র ভগবানই জানে। তো এটা ওটা করে দেখছি। আর ফুল হাতা যে নাইটিগুলো আছে তো কাকিমা দেখাচ্ছেন। কাকিমার এই দোকানটা ছোট হলেও খুব সুন্দর দোকানটা। তো এই ভিডিও কাকিমাও দেখবেন, তার জন্য অসংখ্য ধন্যবাদ যে কিছু একটা কমেন্ট করো অবশ্যই, কেন কাকিমা প্রচণ্ড মানে আমার ব্লগগুলো দেখতে ভালোবাসে। তো এটাও কাকিমা বলছে তুমি নিতে পারো, নিলে বেশ ভালোই লাগবে। তো আমার এই টাইপের কিন্তু নেই, তো আমি এটা ওটা সেটা করে দেখছি। এখানে একটা চাদর নিয়েছি, কাকিমাকে জিজ্ঞেস করলাম যে ফুল হাতা গেঞ্জি বা ছোটো যে ক্রপ ড্রেসগুলো হয় মেয়ে মানে জিন্সের সঙ্গে পরার জন্য মোটামুটি যেগুলো দরকার এগুলো আছে কি না। তো কাকিমা বললো আসবে, মোটামুটি কিছুদিন পর আমি আবার মাল তুলবো, তো তখন নিয়ে আসবো, তোমাকে ডাকবো। তো এটা আমার বরের দোকানের সামনেই দোকান, মানে পাশাপাশি একবার একই লটে মনে হয় আটটা নটা দোকান আছে। তো এখানে দেখো এটা ওটা সেটা করে প্যান্ট দেখাচ্ছে। তো ভাবলাম একটা নিয়েই নিই, যেহেতু বাড়িতে আমি পরি, খুব একটা নাইটি কিন্তু ঠান্ডাতে পরি না আমি, আমার ভালো লাগে না। এখন এই ধরনের প্যান্ট ওপরে গেঞ্জি ফুলাতা এগুলো পরতে ভালোই লাগে। আর ড্রেস পোস মানে ড্রেসের ব্যাপারে আমার বাড়িতে কোনো অসুবিধা নাই, যেটা পরতে ভালোবাসো সেটাই তুমি পরো। হ্যাঁ বাইরে বেরোলে একটু হয়তো লিমিট বজায় রেখে চলি, এটা হচ্ছে কথা। তো কাকিমার এই দোকানটাতে জানো তো এমন কোনো জিনিস পাবে না তা না, প্রত্যেকটা জিনিস আছে। কাকিমা অনেক কষ্ট করে এই জায়গাটায় দাঁড়িয়েছে। তো কাকিমাকে দেখলে বোঝা যায় সত্যি করে এই বয়সেও কিন্তু কাকিমা হাল ছাড়েনি। তো আমরা কেন ছাড়বো, আমরাও মোটামুটি পরিশ্রম করে যাই, কিন্তু ওই যে মানুষের মন না, মন খারাপ হয়ে গেলে দেখবে আর কিছুই ভালো লাগে না। তারপর কেনাকাটা করে আমি চলে এসেছি মিষ্টির দোকানে, মানে পাড়ার এটা হচ্ছে মিষ্টির দোকান, এটা এটা একটা বিহারি কাকুর দোকান। তো সব কিছু নিরামিষই পাওয়া যায়। আমি গোপুসোনার জন্য যখনই কিনতে আসি এখান থেকে মিষ্টি নিয়ে যাই, নাহলে আরেকটু দূরে গিয়ে একটা মিষ্টির দোকান আছে সেখান থেকেও নিই।
ফ্রেশ হয়ে কী কী নিয়েছি সেটা দেখাচ্ছে। এই যে গৃহপ্রবেশে যাব, তো সেই দিদিভাইকে একটা চাদর দেবো। আমি বললাম বিছানার চাদর তো সবাই দেয়, তো এটা একটা গায়ে দেওয়ার চাদর দিই, যেহেতু এখন শীতের টাইম বেশ ভালোই হবে। আর এখানে মেয়ের জন্য একটা এরকম ছোট্ট একটা ড্রেস নিয়েছি, আমি একটা প্যান্ট নিয়েছি। তো প্যান্টটা তো সত্যি করে খুবই ভালো, আমি তো পরেছিলাম। তো এখানে দেখো কি অবস্থা হয়ে পড়ে আছে, মানে আমি যদি কাজ না করি সব এইরকমই পড়ে থাকবে। আমি যদি কোথাও যাই জানো তো, রান্না বান্না করে যদি কিছুক্ষণের জন্য যাই একটু কাজে, হয়তো গড়িয়াহাট মার্কেট, মানে বাড়ি এসে আমি দেখবো পুরো তন মানে তাণ্ডব, তাণ্ডব কি তাণ্ডব, ওগুলো পরিষ্কার করতে করতে পুরোটা আমার মাথাটা সত্যি করে শেষ হয়ে যায়। তোমরাই বলো, একটা মানুষ সকালবেলা থেকে উঠে যে এই যে পরিশ্রমটা করতে থাকে, তার কিন্তু কোনো সময় একটু বসার সময় পর্যন্ত পায় না। যখন সে বসে তখন বাড়ির লোকজন বলে তুমি সারাদিন তো ফোন ঘাটো। মানে সত্যি কথা বলছি, নিজেকে না অনেকটা অসহায় মনে হয় যে সত্যি করে মানে নিজেকে তখন মনে হয় যে তুমি কি করো, তুমি তো সারাদিন ফোন নিয়েই বসে থাকো, এই যে কথাটা শুনতে হয়। তো আমি না একদিন সত্যি দুঃখ করে বলেছি যে আমি সকাল থেকে কি কি করি না করি হয়তো ব্লগে খুব ছোট্ট করে দেখাই, কিন্তু তুমি একটা দিন বসে থেকে দেখো আমি কি করি সারাটা দিন।
যারা বোঝে না না তাদেরকে বোঝানো যায় না, যারা বোঝে তাদেরকে বোঝানো যায়। এটাই হচ্ছে মেয়েদের জীবন। তো চলো, কোনো অসুবিধা নেই, বাপের বাড়িও সেই রকম, তো সেটাও এরকম, সব কিছু মানিয়ে নিয়েছি আমি। নিজেকে মানাতে মানাতে না একটা গণ্ডির মধ্যে এরকম করে আবদ্ধ রেখে দিয়েছি। আমি ভেবেছি এই গণ্ডি ক্রস করবো না, চলো যত কতটা কষ্ট তুমি আমাকে দিতে পারো তো ততটা কষ্টই হোক আমার জীবনে। কিন্তু তার মধ্যেও আমি নিজেকে না ভালো থাকার চেষ্টা করি, আমি ভালো থাকার ইচ্ছে জাগে। দেখতেই তো পাও সবসময় আমি হা হা করে হাসি, সত্যি করে আমি সবাইকে চেষ্টা করি যেন সবাই ভালো থাকো, সবাই সুস্থ থেকো। আজ আমার মা নেই, জীবনে মনে হয় কিচ্ছু নেই, কিচ্ছু নেই, আমি পুরো অন্ধকার। একটা মানুষ ছিল মা বলে দুঃখ হোক কষ্ট হোক রাগ হোক তবুও তাকে বলতে পারতাম। এখন এমনই একটা জায়গায় আমি চলে গেছি না, আমাকে কথা বলার একটা মানুষও নেই যে আমি তাকে মনের কথা খুলে বলবো। সবসময় স্বামীকে সব কথা বলা যায় না, একটা প্রিয় মানুষের দরকার হয় কথা বলার জন্য। সেই মানুষটা আবার বিশ্বাস হওয়া চাই। সব রকম পৃথিবীতে না কত রকম চরিত্রের মানুষ আছে, বলা একদম দায়, সত্যি কথা। তো এখানে কাজ করতে করতেই তোমাদের সঙ্গে কথাগুলো বলছি। তো চলো এখন আর কথা বলবো না, এখন ঝটপট কাজ করি, কেন আমাকে আবার তো যেতে হবে, তাই না? তো চলো কাজগুলো সেরে নিই।
তো তাড়াহুড়ো করে অনেকগুলো কাজ কিন্তু করে নিয়েছি। আর এখানে চলে এসেছি জামা কাপড়গুলো ভাঁজ করতে। অনেক জামা কাপড় সকালে একবার দেখেছো, আবার এখন দেখছো। এইগুলো সমস্ত ভাঁজ করব। প্রত্যেকটা মানুষের যেখানে যেখানে থাকে সবগুলো একটা একটা করে রাখবো। রাখার পর বাদবাকি যে কাজগুলো আছে সেইগুলো করব। সত্যি করে সংসারে যারা কাজ করে না তাদেরকে অবহেলা করো না, তারা প্রচণ্ড পরিশ্রম করে। পরিশ্রম করে বলেই এত সুন্দর সংসার হয়। যদি মানে এই পরিশ্রমটা না করতো তাহলে কোনো সংসার দেখতো টিকতে না। এখন দেখতেই পাচ্ছ এখনকার দিনে মানুষরা কিন্তু কাজ করে না, কাজের লোক রেখে দেয়, এই রেখে দেয়, কিন্তু নিজে কাজ করে সুন্দর করে এই যে কষ্টটা, যে এটা আমার নিজের সংসারটা কষ্টের সংসার, এটা যেন তো বোঝা যায়। হ্যাঁ, যারা রাখতে পারে তারা রাখে। আমি তো সত্যি করে বলছি কাজের মানে লোক পছন্দই হয় না। আমি মনে হয় যতদিন আমি পারবো ততদিন নিজেই করবো, একদম পছন্দ হয় না। তো এখানে আমি চিয়া সিড খেয়ে নিলাম। তারপর এখানে দেখো ঘর মুছতে চলে এসেছি। যেই কাজগুলো এই ঘর মোছা নিয়ে জানো তো তোমাদের দাদাভাইয়ের সঙ্গে প্রচণ্ড ঝগড়া অশান্তি হয়, বলে প্রত্যেকদিন কেন ঘর মুছতে হবে, প্রত্যেকদিন তো না মুছলেও হবে, কিন্তু হয় না জানো। তোমার বাড়িতে গোপু সোনা আছে, প্লাস আমার ছোট্ট বাচ্চা আছে, আমার ছেলে তো প্রচণ্ড বদমাশি করে, যেখানে যেটা খায় সেখানে সেটাই রেখে দেয়। তো ঘর দুয়ার না মুছলে পরিষ্কার না করলে আমি সত্যি পারি না গো, ভালো লাগে না। আমার মাকেও দেখতাম, বাপরে বাপ এত ঠান্ডা, মানে সব সময় দেখতাম ঠান্ডাতে এই মোছা এই কাচা সব সময় যেন মায়ের লেগেই থাকতো। তো আমি অনেক ছোটো বয়সে আমার দিদি আমরা অনেক ছোটো বয়সে অনেক কিছু কাজ শিখে গেছি, আমার নিজের ড্রেস জামা কাপড়গুলো কাচা, এগুলো মাকে দিতাম না, এগুলো আমরা নিজেরাই কাচতাম। তো এই জন্যই জানো তো সত্যি করে এতটা কাজ করতে কঠিন লাগে না, যেহেতু ছোটোবেলা থেকে একটু একটু করে কাজ করতাম।
মাঝে কখন অসুবিধা হয় যে জ্বরটা হয়েছিল, ওই জ্বরে মনে হয় জানো তো, বাপরে বাপ যা কষ্ট পেয়েছি না, ওই সময় আমার পাশে কেউ ছিল না। ওরে বাবারে বাবা, ওর বাবা তো ছিল না, ওর বাবা বাড়িতে, মানে আমার জ্বর শুনেও তো ওর যেহেতু টিকিট কাটা হয়ে গেছে কি করে আসবে বলো। মানে ওই দিনটা না আজও আমার আতঙ্ক লাগে। মানে আমি ভাবি যে সত্যি করে বাড়িতে একটা ছেলে যদি না থাকে কতটা কষ্টকর, তিনজনেরই জ্বর। ওই দিনটা আমি আজও ভুলতে পারি না। না আমি উঠতে পারছি, না আমি বসতে পারছি, না আমি খেতে পাচ্ছি, তিনটে মানুষেরই জ্বর, তিনটে মানুষ। মানে আমি যেন মনে হচ্ছে এবার হয়তো আমি শেষ হয়ে যাব সত্যি করে, ওই আতঙ্ক হয়ে গেছে। তারপরে তো জ্বর দুদিনের পরে এলো, তখন তো আমি পুরো বিছানা, মানে আমি টয়লেট করতে পর্যন্ত যেতে পারছি না। তো আমি ভগবানকে একটা কথাই বলি সত্যি করে, আর যা হোক আমাকে আর কষ্ট দিও না, আমি আর কষ্ট না নিতে পারি না সত্যি করে। তো স্নান টান করে নিয়েছি, স্নান টান করে আমার গোপুসোনাকে দেখছি আদর করছি। এই হচ্ছে আমার বাঁচার একটা উপায় জানো তো, এই হচ্ছে আমার গোপুসোনা। আমি সত্যি ওকে নিয়ে অনেক খুশি। আমার কি হয়েছে, কি চলে গেছে, কি আসবে কি আসবে না, এখন আমি সেগুলো একটুও ভাবি না। আমি ভাবি এই যে আমার গোপুসোনা আছে, ওকে নিয়ে আমি ভালো থাকবো, তোমাদের সঙ্গে যতটুকু পারবো ভিডিও শেয়ার করবো। এটাই হচ্ছে কি বলো তো, তোমাদের সঙ্গে যে ভিডিওগুলো শেয়ার করি না, আমি মন থেকে শেয়ার করি। প্লিজ তোমরা একটু আমাকে সাপোর্ট করো, একটু মনোবল দাও। এই দেখো আদর করছি, সন্টু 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 করে আদর করছি, দেখতেই পাচ্ছ দেখো কত সুন্দর করে। তো তেল মালিশ করলাম। আর গোপুসোনা তো আমার একদম সন্টু মন্টু, আমার এক ছেলে এক মেয়ে, আমার দুই ছেলে, মানে দুই ছেলে তিন ছেলে এক মেয়ে, মানে আমি সত্যি করে খুব হ্যাপি। আমি কি সুন্দর জামা টামা পরিয়ে দেখেছো আদর করছি, আর গপু গপু গপু। তো সবাইকে আমি বলি আমার গোপু সোনার জন্য খুব সুন্দর সুন্দর কমেন্ট করো প্লিজ, আর আমাকে একটু সাপোর্ট করো, আর আমার পাশে থেকো। তো আমি এখন মানে আমার গোপু সোনাকে এই যে জামা টামা পরিয়ে একটু ভোগ দেবো, তারপরে একটু পুজো টুজো করবো। দেখো পুজো করতে কিন্তু খুব একটা ভালো আমি পারি না, তো যেমনই পারি সেটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করি। অনেকেরা অনেকে সুন্দর করে পুজো করে, কিন্তু আমি মনে করি আমি মন থেকে যেটা করব সেটাই অনেকটা। তারপর এখানে দেখো আমি একদম রেডি ফেডি হয়ে গেছি, এই শাড়িটা পরছি, আর আমি কিছুতেই মালার এটা ঠিক করতে পারছি না। তো চলো তোমাদেরকে ফাইনাল দেখাচ্ছি আমাকে কীরকম লাগছে।
তো আমরা চলে এসেছি যেখানে যাব সেই বাড়িটা চলে এসেছি। আর এটা হচ্ছে আমার আগের ফ্ল্যাটে যে দাদা ছিল সেই দাদার আর একটা নতুন ফ্ল্যাট নিয়েছে, তো সেখানেই যাচ্ছি। তো ফোন করেছিলাম যে দাদা কোন দিক দিয়ে যাবো একটু বলে দাও, যেহেতু নতুন আমি আসিনি এদিকটাতে, এসছি মানে এখানে আমার মাসি শাশুড়ির বাড়ি, তো এখানে এসছি। তারপরে এই দেখো গলি টলি দিয়ে যা হোক বলে টলে চলে এসেছি। তো এখানে দেখো পুজো টুজো হয়েছে, অনেক আগেই পুজো হয়ে গেছে, আমাদের লেট হয়ে গেছে। তো যতটুকু পারবো তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করব। তো সত্যি কথা কি বলতো, দেখবে মানে মানুষের যেটা মন চায় যদি একটু মন থেকে এটা করে না তো ঠিক হয়ে যায়। তো এই দিদিভাই আমার ব্লগ দেখে, তো প্লিজ তুমি আজকের ব্লগটা দেখো, তোমার গৃহপ্রবেশের ব্লগটা শেয়ার করছি। তো এখানে দেখো আমাকে প্রসাদ খেতে দিয়েছে, আমি এখন প্রসাদ খাবো। আমার ছেলে দেখো খায়নি, আমি বললাম নষ্ট করবো, আর চালের প্রসাদটা খেতে আমার দারুণ লাগে। তো এখানে আমি প্রসাদ খাচ্ছি, আর ওর বাবার একটা বন্ধু এসেছে এখানে, মানে আমাদের ওই ফ্ল্যাটে যারা থাকে, আমাকে প্রচণ্ড হাসাচ্ছে যে তুমি খাচ্ছ আর এখানে মেয়ে ভিডিও করছে, আর আমি প্রচণ্ড হাসছি দেখো। তো ফ্ল্যাটটা তো সত্যি করে খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর। আর যখন তোমাদের ফ্ল্যাটটা একদম সাজানো গোছানো হয়ে যাবে অবশ্যই যাব। আর খাওয়া দাওয়াগুলো দারুণ হয়েছে, তুমি তোমার ব্লগটা দেখবে, তুমি অবশ্যই কিন্তু এই ব্লগে একটা কমেন্ট করো প্লিজ। তো এখানে খাবার দাবারগুলো দারুণ হয়েছে। আর একদিন অবশ্যই যাব যখন তোমাদেরকে পুরো ঘরগুলো ঘুরে ঘুরে দেখাবো। খুব সুন্দর ফ্ল্যাটটা, বেশ একটা কি বলতো ফাঁকা ফাঁকা জায়গা। দেখো তোমাদেরকে দেখাচ্ছি, এখানে একটা আছে ফ্ল্যাট, আবার এদিকে একটা, আবার পাশে একটা, মানে তিনটে ফ্ল্যাট আছে। তো জায়গাটা তো খুব সুন্দর। তারপরে একটু বসে টসে থেকে একদম বাড়ি যাচ্ছে। আজকের দিনটা সত্যি করে এরকমভাবে কাটবে সেটা ভাবতেই পারিনি। ওর বাবারও নেমন্তন্ন ছিল, কিন্তু ওর বাবা আসতে পারেনি অফিসের জন্য, বললো না তোমরাই যাও। এখানে হচ্ছে আগের ফ্ল্যাটে যে কাকিমা, তো সেই কাকিমা ইনিও আমার ব্লগ দেখেন, মোটামুটি আমার ব্লগ সবাই উনিশ বিশ করে দেখে, আমার ফ্যামিলিতেও সবাই দেখে। তো সবাইকে রিকোয়েস্ট করবো একটু ভালো করে ব্লগটা দেখো, একটু সাপোর্ট করো। তারপর বাড়ি এসে দেখো হাত মুখ ধুয়ে টুয়ে একটু ঘুমু ঘুমু করবো, আজকে ভালো লাগছে না, মানে কোথাও ঘুরতে গেলেই আমার এই একটা ম্যান ম্যান করে জানো তো, সত্যি কথা। তো এই দেখো আমি এখন বসে আছি, মেয়ে এদিকে শুয়ে আছে। তারপর ঘুম থেকে উঠবো, গোপীসোনাকে খাওয়াবো, প্লাস হচ্ছে সন্ধে দেবো। সন্ধেবেলায় যে কাজগুলো আছে তো সেগুলো তো করতেই হবে। এখন প্রচণ্ড ঘুম পাচ্ছে, তো ঘুম টুম থেকে উঠলাম, উঠে চলে এসেছি সন্ধে দিতে। তো আশা করি আজকের ব্লগটা তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে কি করবে, অবশ্যই একটা লাইক শেয়ার কমেন্ট করো, আমার সঙ্গে থেকো।